আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরাও খুব ভালো আছি। আমি আপনাদের মাঝে আরেকটি নতুন ভ্লগ নিয়ে হাজির হলাম। আপনারা দেখতে থাকুন এবং সাথে থাকুন। আর এই যে চলে আসলাম আপনাদের মাঝে। আমি আজ কিভাবে আমি বেড তৈরি করব, আগামী সবজি বসানোর আগে আমি বেড তৈরি করব। আর শুধু সবজির খোসা দিয়ে বেড তৈরি করব, মাটি ছাড়াই। আর এই যে দেখুন অনেকগুলো সবজির খোসা আছে। তিন দিনের যে সবজির খোসাগুলো হয়েছে সেগুলো দিয়ে আমি মাটি তৈরি করব। আর আমি এটা মুদিখানা দোকানের একটি বস্তা নিয়েছি, এটা চালের বস্তা নয়। আর এটাকে আমি গ্রো ব্যাগের মতো তৈরি করে নিয়েছি। আর সর্বপ্রথমে আমি মাটি দিলাম। মাটি দেওয়ার পর আমি এই যে নিমখোল দিচ্ছি। নিমখোলটা দিলে এই মাটিতে এবং সবজির খোসাতে যে পিঁপড়ে পোকামাকড় সেগুলো থাকবে না, চলে যাবে। তাই আমি নিমখোল দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। পিঁপড়েতে কয়েকটা কয়েকটা মাটিতে পিঁপড়ে আছে, সেই পিঁপড়ে পিঁপড়েগুলো চলে যাবে। আর তারপরে আমি এই যে সবজির খোসাগুলো দিলাম। সবজির খোসাগুলো এখন দেওয়ার পর আমি হাত দিয়ে একটু চেপে দেব, তারপরে আবারও মাটি দেব। এই যে দেখুন মাটি দিচ্ছি এইভাবেই। আর এইভাবেই বেড তৈরি করে রাখলে দশ দিন বিশ দিন পর যে কোনো সবজি বসানো হবে। আমার ভিডিওটি স্কিপ করে দেখবেন না প্লিজ, সম্পূর্ণ দেখে নেবেন। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামতটা জানাবেন। বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর এই যে তারপরে আমি আবারও নিমখোল দিচ্ছি, মাটিতে যে ছোট ছোট পিঁপড়ে আছে সেগুলো চলে যাবে। আবারও সবজির খোসা দিলাম। তারপরে আমি কয়েকটা ডিমের খোসা আছে, সেই ডিমের খোসাগুলো আমি ভেঙে দেব। ভেঙে দেওয়ার পর এই যে দেখুন আমি এতে আবারও আবারও আমি নিমের খোল দিব। এভাবে লেয়ার বাই লেয়ার মাটি তৈরি করলে খুবই ভালো হয়, গাছ ভালো হয়।
বেড তৈরি করার সাথে সাথেই আমি এতে সবজির একটা বীজ বসাবো। বেড তৈরির শেষের দিকে আবারও নিমখোল দিলাম। তারপরে আমি মাটিগুলো হাত দিয়ে ভেঙে মোলাম করে নিলাম। আর এই যে এখন আমি এখন শীতের সবজি বসাচ্ছি, সেটা হচ্ছে পালং শাক। আর এই যে দেখুন আমি পালং শাক আমি এতে একটু দিয়ে দিচ্ছি। এবার এবার আঙ্গুল দিয়ে এই যে এভাবে বীজগুলো আমি বসিয়ে দিচ্ছি। তারপরে আমি হালকা মাটি দিয়ে আমি বীজগুলো ঢেকে দিব। আর এদিকে দেখুন, তারপরে আমি আরেকটি বেড আমি বসিয়েছি, আর সেই বেডে আমি আরেক রকমের বীজ বসাবো। আর এই যে দেখুন এখানে আমি ধনিয়া বীজ বসাবো এই বেডটায়। আর এই যে দেখুন আমি ধনিয়া আমি দিলাম, ধনিয়া বসিয়ে দিলাম। এবার হাত দিয়ে এইভাবে আমি ধনিয়ার বীজগুলো আমি ঢেকে দেব। ঢেকে দেওয়ার পর আমি আর যেগুলো যে বেরিয়ে আছে সেগুলো আঙ্গুল দিয়ে এইভাবে বসিয়ে দিচ্ছি। তারপরে আমি ঢেকে দেব হালকা মাটি দিয়ে। ঢেকে দেওয়ার পর আমি পরিমাণ মতো জল দেব।
বীজগুলো আঙ্গুল দিয়ে বসিয়ে দিলাম। তারপরে এই যে দেখুন মাটি দিয়ে দিচ্ছি, হালকা করে মাটি দিয়ে ঢেকে দিচ্ছি।
তারপর এই যে জল দিচ্ছি, এইভাবে জল দিয়ে আমি রেখে দিব। আর যে বীজগুলো বেরিয়ে যাচ্ছে সেগুলো একটু আঙ্গুল দিয়ে বসিয়ে দিচ্ছি। আর তারপরে দেখুন আমি পালং শাকটাও এইভাবে জল দিব। আর আমি বীজটা বসালাম ঠিক সন্ধ্যার সময়। বীজ বসানোর সময় হচ্ছে সন্ধ্যাবেলা।
তারপরে আমি এই যে এদিকে আমি কিছু সবজি হারভেস্টিং করছি। প্রথমে আমি পুঁই শাক কেটে নিচ্ছি।
পুঁই গাছের পুরাতন পাতাগুলো এই যে তুলে ফেলছি। পুঁই গাছের পুরাতন পাতার কোনো প্রয়োজন নেই, তাই এই পাতাগুলো দিয়ে কম্পোস্ট তৈরি হবে। আর এদিকে আমি বরবটি তুলে নিচ্ছি। বরবটিগুলো বেশ বড় হয়েছে। আর এদিকে দেখুন আমার হারভেস্টিং করেছি বরবটি আর পুঁই শাক, এগুলো আজকে খাওয়া হবে আমাদের। আর আজকের মতো ভিডিওটি শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।